নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা এখন রয়েছি নদিয়ার রানাঘাট পুলিশ জেলার চাকদহ চৌরাস্তায়। এই চৌরাস্তায় আজ রানাঘাট পুলিশ জেলার যে পুলিশ সুপারের নির্দেশে এখানে চাকদহ ট্রাফিক গার্ডের ওসি কুন্তল অধিকারী এবং তার যে সহকর্মীরা, তারা এই মুহূর্তে চাকদহ চৌরাস্তাতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে চাকদহ বনগ্রাম রাজ্য সড়ক এবং অপরদিকে রয়েছে এই মুহূর্তে বারো নম্বর জাতীয় সড়ক, এবং যার কারণে এখানে এই মুহূর্তে ধরপাকড় চলছে। এই যে যে সমস্ত বাইক আরোহীরা তারা তাদের বাইকে নাম্বারবিহীনভাবে তারা যাতায়াত করছে, তাদেরকে ধরছে এবং তাদেরকে সতর্ককরণ করছে যাতে কোনো রকমে তারা যাতে কোনো রকমের কোনো ইনসিডেন্ট বা যাতে কোনো রকমের দুর্ঘটনা বা কোনো ক্রাইম করে যাতে কেউ পালিয়ে না যেতে পারে, তার জন্য যাতে প্রত্যেকটা বাইক আরোহীর বাইকে যেন নাম্বার প্লেট থাকে তার জন্য সতর্কীকরণ করছে এবং বাইকগুলোকে আটক করছে এবং বাইক আরোহীরা তারা তাদের নাম্বার এনে তারা এই বাইকে লাগিয়ে এবং সেই বাইক নিয়ে তারা আবার প্রস্থান করছে। আমি শোনাবো কি বলছেন এখানকার ট্রাফিক গার্ডের ওসি কুন্তল অধিকারী এবং কী বা বলছে যাদের বাইক আরোহীরা যাদের নাম্বারবিহীনভাবে যারা চলাফেরা করতো তারাই বা এই উদ্যোগকে কিভাবে নিচ্ছে, আমরা শোনাবো Ei Bangalar Sangbad-এ।
এটা কয়েকদিন ধরে চলছে। মাননীয় বড় সাহেব ওনার নির্দেশে উইদাউট নাম্বার প্লেট গাড়ি রানাঘাট পুলিশ সারা পুলিশ জেলা জুড়েই চলছে। আমরা আমাদের চাকদাতে এটা করছি, কদিন ধরেই করছি, তো আজকেও করেছি এবং সেই গাড়িগুলোকে ধরা হচ্ছে এবং তাদের পর্যাপ্ত যে কাগজপত্র যেটা অরিজিনাল ডকুমেন্টেশন হয় সেগুলো আনতে বলা হচ্ছে। তারা নাম্বার প্লেট, গাড়ির আরসি বুক এগুলো নিয়ে আসলে আমরা আমাদের সামনে এগুলো লাগাচ্ছি, লাগিয়ে আমরা গাড়ি রিলিজ করছি। আর যারা আনতে পারছে না তারও এক দুদিন সময় দেওয়া হচ্ছে, যদি তারা দেখাতে পারেন পর্যাপ্ত কাগজ আমরা তাদের ছাড়বো, না আদারওয়াইজ আমরা গাড়িগুলো থানায় জমা করিয়ে দেবো।
এই ক্ষেত্রে কতটা পুলিশের উপকার হবে?
এক্ষেত্রে অনেকটাই সুবিধা পাওয়া যাবে। নাম্বার প্লেট ছাড়া গাড়ি অপরাধ সময় অসামাজিকগুলো কাজকর্মগুলো হয় সেগুলো বন্ধ হবে। অ্যাক্সিডেন্ট হলো অনেক সময় উইদাউট নাম্বার প্লেট কাউকে অ্যাক্সিডেন্ট করে গেল, সেই আপনার নাম্বার না থাকলে তাকে ডিটেকশান করতে পারি না, নাম্বার থাকলে তাদের ডিটেকশান করা যায়। আর অপরাধমূলক কাজকর্মগুলো অনেকটাই বন্ধ হবে।
হ্যাঁ, মানে জিনিসটা খুবই ভালো। মানে যারা হয়তো মানে নাম্বার প্লেট নেই, কোনো কিছু একটা মানে ক্রাইম বা এই চেন স্ন্যাচিং করে নিয়ে মানে বেরিয়ে যায়, চলে যায়, এগুলো মানে ইয়ে হবে, অনেকটা রোধ হবে।
তোমার গাড়ি আটকিয়েছিল কি কারণে?
হ্যাঁ, আমার গাড়িটাও আটকে ছিল, আমার এই নাম্বার প্লেট ছিল না গাড়িতে।
হ্যাঁ, তারপর কি করলো?
তারপরে বললো যে ইয়ে নাম্বার প্লেটটা লাগিয়ে দিলে ব্যাস ছেড়ে দেবে বলেছে।
তারপর নাম্বার প্লেট লাগিয়ে
হ্যাঁ, নাম্বার প্লেট লাগিয়েছি।
কিভাবে দেখছো এটা?
হ্যাঁ, এটা ভালোই দেখছি নিয়ম।
এটা করলে কতটা উপকার হবে মানুষের?
হ্যাঁ, এটা করলে তো সবথেকে ভালো হয়।
কেন
কেন আর
ক্রাইম ফাইম কমবে?
হ্যাঁ, ক্রাইম ক্রাইম বলতে গেলে অনেক অনেকটাই কমে যাবে।
মানে অপরাধীরা নাম্বার প্লেট ছাড়া কোনো গাড়ি নিয়ে বেরোবে না, তাই তো?
হুম।
কি নাম তোমার?
আমার নাম সুদেব মুর্মু।
ওইখানে রেখে দিন, ওনাকে বলবে গাড়ি।